নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি মারাত্মক ঘটনা ঘটবে 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ রাহু গ্রহের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণেই বিরাট বড় পরিবর্তন দেখা যেতে চলেছে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ 21 থেকে 23শে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন জীবনে আপনারা খুঁজে পাবেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যারা কোনো ধরনের আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন কিংবা কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগ নিয়ে বসে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের চিন্তা দূর হবে এবং কাজকর্মের ব্যাপারে সকল রকম উদ্বেগগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। ধীরে ধীরে প্রতিটি লক্ষ্যমাত্রার দিকে আপনারা অগ্রসর হতে পারবেন। তো আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। 21শে জুলাই থেকে 23শে জুলাই মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য যে কোনো জায়গায় কিন্তু প্রতিভা প্রদর্শনের সুযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন। আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনের রাস্তাগুলো তৈরি হতে পারে। আপনারা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চাইছেন, এবার কিন্তু সেই সকল লক্ষ্যমাত্রা নিয়ে খুব শীঘ্রই এগিয়ে যেতে পারবেন। খুব শীঘ্রই আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা কিংবা কোনো টাকা পয়সার ব্যাপারে ভীষণ চিন্তার মধ্যে রয়েছিলেন, এবার কিন্তু সকল চিন্তা দূর হবে, কারণ বহুদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে কোন কোন জায়গায় সবথেকে বড় সাফল্য পাবেন, আপনার কাজকর্মের জায়গায় কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে আপনি সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারেন, কিংবা আপনারা ইতিমধ্যে আপনাদের টাকা পয়সার ব্যাপারে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, টাকা পয়সার উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আসতে পারে কিংবা আপনারা ইতিমধ্যে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কেমন ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আপনারা কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
তো 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে 3টি দিনের মধ্যে আপনি যে কোনো কাজবাজের ক্ষেত্রে উন্নতির সুযোগগুলো পেতে পারেন। যারা চাকরি বাকরি নিয়ে টেনশনে ছিলেন, কোন কাজে এগোবেন কোন কাজে এগোবেন না, এমতো চিন্তা ভাবনা নিয়ে যারা বসে রয়েছিলেন, তারা কিন্তু সেই সকল চিন্তা ভাবনার পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিশেষ করে যত আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন তত সুসময় কাটাতে পারবেন। আজ থেকে 3টি দিনের মধ্যে আপনাদের নতুন নতুন কাজের যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে ইন্টারভিউ কিংবা পরীক্ষা দেওয়ার অপেক্ষায় বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত রকম অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার আপনি নতুন দিশা খুঁজে পাবেন, নতুন সুযোগটা খুঁজে পাবেন। যারা বিভিন্ন ধরনের অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে টেনশনের মধ্যে ছিলেন, হয়তো আপনি আপনার দক্ষতাকে প্রদর্শন করার জন্য সঠিক সুযোগটা পাচ্ছিলেন না, আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে কিন্তু আপনি সুযোগটা পাচ্ছিলেন না। এবার কিন্তু 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে আপনি সেই সুযোগগুলো খুঁজে পাবেন। আজ থেকে 3টি দিনের মধ্যে ব্যাপক পরিবর্তন আসবে। প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি আপনার মনে শান্তিগুলো খুঁজে পাবেন। মনের অশান্তি, মানসিক চিন্তা কিংবা মানসিক বিভ্রান্তি নিয়ে যারা বসে রয়েছিলেন, এবার মানসিক বিভ্রান্তি দূর করতে পারবেন, মানসিক শান্তি আপনি খুঁজে পাবেন। যারা ব্যর্থতার শিকার হয়ে চলেছিলেন তারা কিন্তু এবার সফলতার রাস্তা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের বিদেশে বাইরে গিয়ে কোনো কাজকর্ম করার পরিকল্পনা রাখছেন, তাহলে খুব শীঘ্রই সেই পরিকল্পনায় অগ্রগতি করতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, ধৈর্যটা ধরে চলার চেষ্টা করবেন, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়ে থাকে। তো সেই জায়গায় যত আপনি ধৈর্য ধরবেন, রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে জীবনটাই আপনাদের বদলে যেতে চলেছে। আপনারা জীবনে বহু পরিবর্তন খুঁজে পাবেন। এমন কিছু ঘটনার সাক্ষী থাকবেন যে ঘটনার দ্বারা একের পর এক অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে। আর ইতিমধ্যে আপনারা কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন, তার কাছ থেকে কোনো না কোনো কিছু ক্ষেত্রে উপকার পেতে পারেন। কোনো ব্যাপারের অপরের সাহায্য নিতে পারেন, কোনো কাজকর্মের ব্যাপারে অপরের সাহায্যের মাধ্যমে এগিয়ে যেতে পারেন। আপনি আপনার প্রিয়জনদের দিক থেকে সাপোর্ট পেতে পারেন, কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে যত আপনারা সম্পর্ক অনুকূল রাখবেন, ঝামেলাগুলোকে পরিত্যাগ করবেন, তত আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কটাকে মজবুত রাখতে পারবেন। আর যত ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত সাফল্যের রাস্তাগুলো ধীরে ধীরে আপনারা খুঁজে পাবেন। আপনি যদি কোনো টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন, আর্থিক দাবাব নিয়ে ভুগছিলেন, তাহলে কিন্তু এবার টাকা পয়সার অভাবগুলো মিটবে। রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, আপনি যে কোনো উচ্চপদস্থ কাজকর্মে যোগ দিতে পারবেন, যার মাধ্যমে প্রচুর অর্থের লাভ হতে পারে কিংবা আকস্মিক বেশ কিছু জায়গা থেকে অর্থের লাভগুলো আপনারা খুঁজে পেতে পারেন। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে শুভ ফল প্রদান করতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র, আর এই নক্ষত্রের শুভ ফল যে ব্যক্তি পেয়ে থাকে তাদের জীবনে কিন্তু নানান পরিবর্তন হয়ে থাকে। কোনো না কোনো বড় কাজের সুযোগ পাবেন, বড় বড় অফার আপনি খুঁজে পাবেন এবং আপনারা টাকা পয়সার দিক থেকে আগের থেকে অনেক বেশি টাকা পয়সা উপার্জন করার সুযোগগুলো আপনারা অবশ্যই অর্জন করতে পারবেন। ইতিমধ্যে যদি কোনো চিন্তা রয়েছিল সেই চিন্তাগুলোকে এক নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। আর প্রতিটি জায়গায় বুঝে শুনে চলুন, হুটপাট করে এগিয়ে যেতে যাবেন না। প্রথমে যে কোনো বিষয়ে আগে বুঝে শুনে নিন, তারপরে সিদ্ধান্ত নিন, দেখবেন সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। যারা কোনো সম্পত্তি কেনাকাটা বিক্রি করার পরিকল্পনা নিচ্ছেন তারা খুব শীঘ্রই সেই কেনাকাটা বিক্রি করার পরিকল্পনার ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন, সফলতার শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন। ইতিমধ্যে যদি কোনো চিন্তা রয়েছিল চিন্তাগুলো মিটবে, ইতিমধ্যে যদি কোনো ধরনের সমস্যা রয়েছিল সমস্যাগুলো আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ আপনারা বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থ আমদানি করতে পারবেন, কিংবা আপনারা এই সময় আপনার প্রিয়জনদের দিক থেকে প্রচুর পরিমাণে অর্থের সাপোর্টগুলো পেতে পারেন। যদি কোনো লোনের জালে জড়িয়ে রয়েছেন, যদি কোনো ধারের জালে জড়িয়ে রয়েছেন, তাহলে লোন ধারগুলোকে এবার পরিশোধ করার মতো ক্ষমতা আপনি খুঁজে পাবেন এবং সঠিক রাস্তা বেছে নিয়ে অগ্রসর হতে পারবেন। আজ থেকে একেবারে তিনটি দিন, 21শে জুলাই থেকে 23শে জুলাই সময়টা গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালীপূর্ণ। ব্যবসাপাতি সংক্রান্ত লাভ হতে পারে, ছোট কিংবা বড় যে কোনো ব্যবসা করতে পারেন, যে কোনো ব্যবসাতেই লাভ আসতে পারে, যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রেই পরিবর্তনগুলো দেখা দিতে পারে। তবে বুঝে শুনে চলবেন, যত আপনারা হিসেব নিকেশ ঠিক করবেন। যদি আপনি পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন, অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো দেখা যেতে পারে। কোনো না কোনো ব্যাপারে আপনি লাভ যেন পেয়ে যাবেন 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে। আর এই সময় সবথেকে বড় বিষয়, আপনারা সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। সম্পর্ক নিয়ে যাতে কোনো ঝামেলা না হয় সেদিকে খেয়াল দিন। যতটা সম্ভব আপনি আপনার বিবাহিত জীবনের সঙ্গীর সঙ্গে সম্পর্ক অনুকূল রাখবেন, অশান্তি ত্যাগ করবেন, মনোমালিন্য পরিস্থিতিগুলোকে আপনারা মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। তত দেখবেন যে সম্পর্কের ক্ষেত্রে আপনারা সুফলগুলো পাচ্ছেন এবং সম্পর্কের মধ্যে ধীরে ধীরে প্রচুর পরিবর্তন আপনারা তৈরি করতে পারছেন। তাই সময় গুরুত্বপূর্ণ।
আর যারা পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন, আজ থেকে 3টি দিনের মধ্যে 21শে জুলাই থেকে 23শে জুলাই এর মধ্যে পারিবারিক উদ্বেগ মিটবে, পরিবার নিয়ে সংশয় মিটবে। যারা পরিবারের অভাব অনটন নিয়েছিলেন এবার কিন্তু অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, বাড়তি উপার্জন হবে। তার সঙ্গে সঙ্গে পারিবারিক দিক থেকে, পরিবারের সদস্যদের দিক থেকে একটা সাপোর্ট আপনি খুঁজে পাবেন, যার মাধ্যমে পরিবারের সকল রকম দুশ্চিন্তাগুলো একের পর এক মিটে যাবে। যারা বাবা কিংবা মায়ের সঙ্গে অশান্তি নিয়েছিলেন এবার কিন্তু সেই বিবাদ কিংবা অশান্তিগুলো মিটে যেতে চলেছে। সন্তানদের নিয়ে যদি কোনো উদ্বেগ রয়েছিল তাহলে আজ থেকে 3টি দিনের মধ্যে সেই উদ্বেগগুলো দূরে সরে যাবে। প্রেম সম্পর্ক নিয়ে নতুন অনুভূতি খুঁজে পাবেন। প্রেম জীবনে আকস্মিক বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা বেদনার মধ্যে রয়েছেন, তারা কিন্তু সেই বেদনা দূর করতে পারবেন। নতুন কোনো প্রেমের শুভ সংযোগ দেখা দিতে পারে। পুরনো প্রেম নিয়ে গোলযোগ থাকলে, তৃতীয় ব্যক্তির কোনো প্রেশার থাকলে সেই তৃতীয় ব্যক্তিদেরকে দূরে সরিয়ে ফেলতে পারবেন, যার কারণে কিন্তু আপনাদের প্রেম সম্পর্ক আগের থেকে অনেকটা মজবুত হবে এবং আপনারা প্রেম সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা মিটিয়ে এগিয়ে চলতে পারবেন। তাই বিশেষ এই সময় রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর কিন্তু মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে সফলতার ফলাফলগুলো দিতে পারে, একেবারে উন্নতির রাস্তাগুলো দেখাতে পারে, যেটার মাধ্যমেই আপনারা আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রা নিয়ে অগ্রসর হতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 13টি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে 21শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে, আজ থেকে 3টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে একেবারে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।